কেটেছে। আমার পরিবার তো ঢাকাতেই থাকে, পরিবারের সাথেই করেছি। আর পুরা মাসব্যাপী যেহেতু আমার অনেক ধরনের কর্মসূচি ছিল, তো ঈদের দিন আমি কিচ্ছু করি নাই, রাধিও নাই, শুধু আমি আরাম করছি। পুরো মাসব্যাপী আমি মুসাফিরদের সাথে ইফতার করেছি, তাদের জন্য রান্না করেছি, তারপর যারা বন্দিনী ছিল তাদের জন্য রান্না করেছি। তো পুরা মাস আমি অনেক পরিশ্রম করেছি। তো ঈদের দিন পুরা রিল্যাক্স। সালামি পেয়েছি, গুনে তো রাখি নাই, তবে এমন কোনো হিউজ অ্যামাউন্ট না। আমার আব্বা তো অন্যান্য বার আমাকে একশো দুশোর উপরে বেশি দেনই না, এবার এক হাজার দিয়েছেন, আম্মা দিয়েছেন, হাজবেন্ড দিয়েছেন, এই। আর খুব বেশি আত্মীয় স্বজন, ও একজন দাবি আমার কাজিন যারা আছেন তারা দিয়েছেন। আর আমি সালামি না তেমন কাউকে দিই নাই।
কাউকে দেননি?
কই, আমি কি তরুণ নাকি? মেয়েরা তো কুড়িতেই বুড়ি, কি বলেন? আমার তো মনে হয় যে যারা আমাকে দেখেন তারা আমাকে অনেক পছন্দ করেন। হ্যাঁ, তো আমার আমি মনে করি যে healthy lifestyle is very important. যে কোনো ধরনের নেশা, প্রেম প্রীতিও কিন্তু একটা নেশা, আরো ভয়ানক নেশা। তো যে কোনো ধরনের নেশা থেকে আমি নিজেকে সবসময় দূরে রাখি এবং সবাইকে উপদেশ দিই এটা দূরে রাখার, এবং হেলদি লাইফস্টাইল অলওয়েজ মেনটেন করি। আমি মনে করি যে একটা বড় ব্যাপার হচ্ছে জেনেটিক। হ্যাঁ, যেহেতু এটা একটা পরিবার এবং বংশগত একটা ব্যাপার, সবকিছুই স্কিন কালার বলেন আর ফিটনেস, এটা একটা জেনেটিক ব্যাপার আছে। আরেকটা আছে হেলদি লাইফস্টাইল, সবসময় হেলদি খাবার খাওয়া এবং যে কোনো ধরনের, আমি বললাম যে যে কোনো ধরনের খারাপ জিনিস থেকে নিজেকে দূরে রাখা। আর খারাপ চিন্তা, মানে গিরিঙ্গি চিন্তা আমার মাথায় আসেই না। হ্যাঁ, ওইসব চিন্তা করে আর মানুষকে নিয়ে চিন্তা করে আমি কখনো প্যারা নেই না। তো মানে স্ট্রেসফুল লাইফ লিড করার চেষ্টা করি, এটাই।